আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোদের সামনে জেইউ এ ও ডি ইউনিটের এক্সাম প্লাস DU a ইউনিটের এক্সাম এবং পরপর সব এক্সামগুলো। তো এই মুহূর্তে আমি তোদের জায়গায় থাকলে কিভাবে পড়াশোনা করতাম এবং তোদের এই মুহূর্তে কিভাবে পড়াশোনা করা উচিত, কিভাবে পড়াশোনাগুলো গুছায় নেওয়া উচিত বুঝতে পারতেছিস না, তো তাদের জন্য এই ভিডিওটা। তোরা যারা পড়াশোনা করে চান্স পাইতে চাস তাদের জন্য এই ভিডিওটা মাস্ট ওয়াচ। আর তোরা যদি মনে করস যে ভাই পড়াশোনা করে চান্স পাওয়ার আমার কোনো ইচ্ছা শক্তি নাই, কোথাও একটা চান্স পাবো তারপর আন্দোলন অনশন করবো, রাজুতে যা বৈশাখ কয়েকদিন অনশন করে চান্স নিব, সে বিষয়টা আলাদা ব্যাপার, এটা তো বাংলাদেশ, সবই সম্ভব। তোর যদি পড়াশোনা করে চান্স পাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই এই ভিডিওটা মাস্ট ওয়াচ। দেখ শেষ দশ দিনে কি কি পড়া উচিত এই মুহূর্তে। তোর মেইন সাবজেক্ট হলো physics, chemistry, math, biology. Main subject হলো চারটা এবং এর বাইরে হলো তোর জিকে আছে, ইংলিশ আছে, জেইউ ডি ইউনিটের জন্য এবং এ ইউনিটের জন্য। এখন আসি জিকে, জিকে এবং হচ্ছে তোর ডি ইউনিট এ ইউনিটের জন্য হচ্ছে তোর আবার আইসিটিও আছে। তো মেইন আদার সাবজেক্ট তো তিনটা গেল, আদার সাবজেক্টে গেল তিনটা। এখন এই তিনটা সাবজেক্ট প্লাস তো মেইন সাবজেক্টের চারটা, এগুলো এখন কিভাবে পড়া উচিত, কিভাবে কভার করা উচিত। মেইন সাবজেক্ট চারটা এই মুহূর্তে প্রতিদিন প্রতিদিন একটা করে সাবজেক্ট শেষ করতে হবে, প্রতিদিন একটা করে সাবজেক্ট শেষ করতে হবে। এখন তোর হাতে তো বেশি সময় নেই, একটা করে সাবজেক্ট কিভাবে শেষ করবি? প্রতিদিন একটা করে সাবজেক্ট বললে তো শেষ করা পসিবল না, তাহলে কিভাবে সম্ভব? আমি আগেও বলছি বেশ কয়েকটা ভিডিওতে, আবার বলতেছি যে তোর এই মোমেন্টে এসে সব সব পড়া উচিত না, সব পড়তেও পারবি না। এই মোমেন্টে যে বিষয়গুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, বিশেষ করে ফিজিক্স কেমিস্ট্রির জন্য, তোর ফিজিক্সের জন্য সূত্রগুলো বেশি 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 করে পড়বি, প্লাস বইয়ের শেষে যে ইনফরমেশনগুলো আছে এগুলো দেখবি এবং দাগানো কয়েকটা লাইন দেখবি। এর বাইরে তোকে এখন ইনডেপথ ডিটেলস যে প্রতিটা অধ্যায়ের যদি ম্যাথ করতে বসিস তাহলে কিন্তু পারবি না। প্রতিটা অধ্যায়ের ইনডেপথ ডিটেলস ম্যাথ করতে গেলে তোর আর বই শেষ করা হবে না, রিভিশন দেওয়া হবে না। দেখা যাবে একটা অধ্যায় নিয়ে বসে আছিস তিন চার ঘন্টা, আর একটা অধ্যায় তিরিশ মিনিটও সময় দিতে পারিস না। তো এখন তুই যেভাবে করবি যে প্রতিটা সাবজেক্টের জন্য তুই হচ্ছে সর্বোচ্চ হলো চোদ্দ ঘন্টা করে বরাদ্দ করতে পারিস, সর্বোচ্চ চোদ্দ ঘন্টা করে বরাদ্দ করতে পারিস এবং পার ডে একটা করে সাবজেক্ট শেষ করার চেষ্টা কর। এবং তার জন্য চারটা যে মেইন সাবজেক্ট আছে এটা ছয় দিনের মধ্যে কভার করা, ছয় দিনের মধ্যে কভার করা। তো এটা হলো তোর মেইন টার্গেট, যে ছয় দিনের মধ্যে চারটা সাবজেক্ট আমি কভার করব। দেন দেন যে আদার্স তিনটা সাবজেক্ট আছে, যে ও ডি ইউনিটের জন্য যে কাজটা করা উচিত, আদার যে সাবজেক্ট গুলো আছে এগুলোতে হালকা হালকা করে দেখা শুরু কর। এগুলা হালকা প্রতিদিন ধর হালকা হালকা করে পড়তেছিস এবং প্রতিদিন একটা স্লট টাইম রাখ যে দুই থেকে দুই ঘন্টা, দুই আওয়ার্স, যে টাইমটা তুই হচ্ছে এই আদার সাবজেক্ট গুলো আইসিটি বল, অন্য যেই সাবজেক্ট গুলো আছে ইংলিশ বল, এগুলো থেকে হালকা হালকা করে টাইম দিলি দুই ঘন্টার মতো। ধর তুই বারো ঘন্টা এগুলা পড়লি, মেইন সাবজেক্ট তুই বারো ঘন্টা পড়লি এবং আদার সাবজেক্টগুলো দুই এক ঘন্টা করে দেখবি প্রতিদিন, ঘুমানোর আগে বা ঘুমানোর পরে, ঘুমানোর পরে না, ঘুম থেকে উঠার পরে। যাই হোক, ছয় দিনের মধ্যে যখন তুই চারটা সাবজেক্ট কভার করে উঠতে পারবি, দেন যে কাজটা করবি, যে কাজটা যে তুই হচ্ছে যেগুলো পড়লি সেগুলো আবার রিভাইজ দেওয়া শুরু করবি, সেগুলো আবার একবার করে দেখা শুরু করবি। এখন যে কাজটা হয়, যে ভুলটা হয় যে হচ্ছে যখন ইনডেপথ ডিটেলস পড়ে যাচ্ছিস, যখন তুই এখানে পড়তেছিস, পড়াগুলা কিন্তু সংক্ষেপে গুছাই নিতে হবে, এতটা সংক্ষেপে গুছাই নিতে হবে যেন তোর এক দেখায় একটা অধ্যায়ের মধ্যে কি কি ইনফরমেশন আছে, এক দুই পেজের মধ্যে তুই ইনফরমেশন গুলো কভার করতে পারিস যে হ্যাঁ এই অধ্যায়ে এই টপিক আছে, এই টপিক গুলোর মধ্যে এগুলো এগুলো ইম্পর্টেন্ট। এবং যখন যে অধ্যায় পড়তেছিস must be must be question bank solve করতে হবে। এখন এই মোমেন্টে D U A unit, J U A unit, D unit তিনটার জন্য একসাথে প্যারালালি সলভ করে যাবে কোশ্চেন ব্যাংক, একসাথেই প্রিপারেশন নিবি। এখন আলাদা আলাদাভাবে প্রিপারেশন নেওয়ার কোনো টাইম নাই, তুই আলাদা আলাদাভাবে প্রিপারেশন নিতে গেলে একটা বড় সড়ো মারা খাবি এবং আলাদা আলাদাভাবে প্রিপারেশন নেওয়া পসিবল না। তোর যখন জেইউ ডি ইউনিট দিয়ে দিবে তার এক দুই দিনের মধ্যে তো দেখবি এক দুই দিন জাস্ট কাটার আগেই ডিইউ এ ইউনিটের এক্সাম চলে আসবে। তো এখন আর ওই প্যারা নেওয়ার দরকার নেই যে তোর হচ্ছে আলাদা আলাদা করে প্রিপারেশন, যা প্রিপারেশন নিবি একবারের জন্য নিবি এবং একবারই সব প্রিপারেশন। তো যখন পড়তেছিস টেক্সট বুকটা আগে ভালো মতো পড়বি, মেইন ফোকাস যেন থাকে সবসময় টেক্সট বুকে, এরপর কোশ্চেন ব্যাংক ফোকাস করবি, text book question bank, text book question bank, এইভাবে পড়াশোনা করবি। সব থেকে বড় ভুল হয় যে আমরা হচ্ছে আলাদা আলাদা, ধর জেইউ এর জন্য একটা আলাদা প্রিপারেশন বুক পাওয়া যায়, ডিইউ এ ইউনিটের জন্য আলাদা আলাদা প্রিপারেশন বুক পাওয়া যায়। এ তো আমরা যে কাজটা করি যে এগুলো এগুলো আলাদা আলাদা ভাবে পড়তে যাই, কিন্তু মেইন কাজ হলো তো সব কোশ্চেন কই থেকে আসবে? টেক্সট বুক থেকে। টেক্সট বুকে এতদিন এতদিনে তো টেক্সট বুকে সব ইম্পর্টেন্ট টপিক দাগানো থাকা উচিত, দাগানো থাকা উচিত। তো ইম্পর্টেন্ট টপিক গুলা ভালো মতো ফোকাস করবি, টেক্সট বুক পড়বি আর question bank, text book question bank. Question bank কোনটা পড়বি? উদ্ভাসের ওই যে মাস্টার কোশ্চেন ব্যাংকটা আছে ওইটা পড়তে পারিস, অথবা ডেডিকেটেডলি যেই কোশ্চেন ব্যাংক গুলো হয় ডিইউ ইউনিটের জন্য, জেইউ এ ইউনিটের জন্য ফুল যে কোশ্চেন গুলা এগুলো এখন সলভ করে, এখন ফুল সিলেবাস কভার কর ফুল। এবং ডেইলি ডেইলি একটা করে এক্সাম মাস্ট বি দিতে হবে, একটা ফুল এক্সাম, ফুল এক্সাম, সেটা হলো ফুল সিলেবাস। এতদিন যা দিছো চ্যাপ্টার ওয়াইজ বা সাবজেক্ট ওয়াইজ এই সময় চলে গেছে, এখন প্রতি যে লাস্ট দশ দিন আছে দশ দিনে মিনিমাম দশটা ফুল এক্সাম দেওয়ার চেষ্টা করবি। মিনিমাম ডিইউ এ ইউনিটের জন্য মিনিমাম দশটা, জেইউ এ ইউনিট এবং ডি ইউনিটের জন্য মিনিমাম দশটা করে এক্সাম দেওয়ার চেষ্টা করবি। তো টোটাল টোটাল এই দশ দিনে বিশটা এক্সাম দিবি, জেইউ ও ডিইউ মিলে জেইউ প্লাস ডিইউ এর জন্য টোটাল বিশটা এক্সাম দিবি। কই থেকে দিবি? বিভিন্ন জায়গায় আছে, যে কোনো জায়গা থেকে তুই এক্সাম দিতে পারিস, অনলাইন অফলাইন যে কোনো জায়গায়। তোর হচ্ছে মিনিমাম বিশটা এক্সাম দিতে হবে। সকালে ঘুম থেকে উঠে একটা এক্সাম দিবি, ঘুমানোর আগে একটা এক্সাম দিবি। এবং প্রতিদিন যখন এক্সাম দিতেছিস শুধু এক্সাম দিলে হবে না, কোন কোন জায়গাগুলো তোর উইক পয়েন্ট, কোন কোন জায়গাগুলো তোর ভুল হইতেছে, এই জিনিসটা তোর মাথায় রাখতে হবে। এবং ওই জিনিসটাতে বেশি বেশি যখন পড়বি, যখন রিভিশন দিবি, ওই জায়গাটা বেশি বেশি ফোকাস করবি। এবং তোর যে রিয়াকশন গুলো আছে না কেমিস্ট্রির, তারপর হচ্ছে ফিজিক্সের সূত্রগুলো আছে, ম্যাথের সূত্রগুলো আছে, এগুলো সব চারপাশে টাঙ্গায় রাখ, যেগুলো তুই ভুলে যেতেছিস বারবার। তোর যেই জায়গায় পড়স, যেই পড়ার টেবিল বা ঘুমার বেডের সামনে পিছনে যেখানে খুশি তুই টাঙ্গায় রাখ আশেপাশে, যেন ঘুম থেকে উঠে ঘুমার আগে সকালে বিকালে সব সময় সেই সূত্রগুলা সেই রিয়াকশন গুলা তুই দেখতে পাস। এতে করে যে লাভটা হবে যে তোর ওগুলা যেগুলা তোর বারবার ভুলে যাইতেছিলি, এগুলো যখন বারবার দেখবি, এই দশ দিন টানা দেখবি, যখন খুশি দেখতেছিস, তখন দেখবি যে অটোমেটিকলি ব্রেনের মধ্যে সেগুলা মেমোরাইজ হওয়ার চেষ্টা হইতেছে এবং অটোমেটিকলি তোর ব্রেন কাজ করতেছে, সেগুলো তোর মনে থাকবে। তো এই কাজটা কর। এই কাজটা আমি নিজেও করতাম, যে রিয়াকশন গুলো ভুলে যাইতাম সেই রিয়াকশন গুলো আমি চেষ্টা করতাম যে হচ্ছে এক সপ্তাহের জন্য টাঙ্গায় রাখতে। এরপর দেখা যেত ওই রিয়াকশন গুলো আমার কোনোদিন আর সমস্যা হয়নি। তো এই কাজটা তোদেরও আমি সাজেস্ট করবো করতে, এই কাজটা অবশ্যই করা উচিত। এবং এক্সামের যে পার্টটা বললাম, এক্সাম দেওয়া উচিত। আর এই মুহূর্তে সূত্রের যাদের এখনো গুছানো হয় নাই সূত্র অথবা জৈব যৌগের রিয়াকশন গুলো এখনো এক জায়গায় গুছায় লিখতে পারস নাই, তাদের জন্য আমি সাজেস্ট করব আমাদের যে সূত্রের সাজেশন আছে এবং সূত্রের ইম্পর্টেন্ট সূত্রের সাজেশনের যে শিটটা আছে সেটা কিনতে পারিস, এবং ইম্পর্টেন্ট রিয়াকশনের যে শিটটা আছে কেমিস্ট্রির জন্য, জৈব যৌগের জন্য, সেই শিটটা মাস্ট বি অনেক ভালো একটা শিট, সেটা আমি হাইলি রেকমেন্ড করবো সেই শিটটা কেনার জন্য। যারা যারা এখন পর্যন্ত গুছায় উঠতে পারস নাই, যে তোর পড়াশোনাগুলোকে সাজাইতে পারস নাই, আমি বলবো যে এই শিটগুলো কিনে রাখা উচিত তোদের। এতে করে তোর প্রিপারেশনটা আরেকটু বেশি হেল্পফুল হবে এবং আরেকটু কিছু বুস্ট হবে। তো কেনার জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিনতে পারিস, অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো এই ছিল ভিডিও আজকের জন্য। ভালো মতো পড়াশোনা কর এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো জায়গায় একটা চান্স হবে, দেখা হবে।